গুড মর্নিং বন্ধুরা, দাঁত ব্রাশ করে উঠান ঝাড় দিয়ে তারপরে মাছ ঘরে যাবো, আলু পরিষ্কার করছি, যাচ্ছি বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, এই ছেলের জন্য ডিম সিদ্ধ করেছি। ওর বন্ধুরা দেশি মুরগির ডিম নিয়ে এসছে, তো ডিম সিদ্ধ করেছি। আর এই দেখো একটা ক্রিম কেকার আর একটা ওটসের বিস্কুট, এই দিয়ে এখন এটা খেতে দেব। খাইয়ে তারপরে ওকে আবার খানিকক্ষণ বাদে একটুখানি অল্প একটু সবজি দেব, সবজিটুক দিয়ে খেলে তারপরে ওষুধগুলি খাওয়াবো। তো দেখো আমি কি পরিস্থিতি আছি বন্ধুরা, আর ভালো লাগছে না।